হাই ভিউয়ার্স, তো দেখুন এর নামে পরিচয় আগেই দিই, এ হলো অমিত। অনেকে চেনেন, কেননা আমরা কয়েক জায়গায় আরও আগে কাজ করেছি, অনেকে চেনা জানা এখানে আছে, বা যারা নতুন তারা হয়তো অনেকে চেনেন না বা জানেন না। অনেকে কমেন্ট করেছেন আমাকে যে দাদা এর বয়স কত। তো বয়সের ব্যাপারে এর বয়স হলো কুড়ি প্লাস, কিন্তু সমস্তটা দেখুন বাচ্চার মতোই। আর কাল থেকে আমরা ভিডিও আপলোড এই জন্য দিতে পারিনি, কাল এক জায়গা থেকে পড়ে গিয়ে ওর মাথাটা ফেটে গেছে, অনেকটাই কেটে গেছে, কয়েকটা সেলাইও হয়েছে। তার জন্য ডাক্তার এখন নিষেধ করেছে যে রেস্ট রেস্ট নিতে বলেছে, বাইরে ঘোরাফেরা না যেন করে। তার জন্য হয়তো যে টাইপের ভিডিও বানাই আমরা, যে কমেডি বা ড্যান্সের, সে ভিডিও হয়তো কয়েকদিন আর এখন বানানো হবে না। আর ভালো রকমই আঘাত পেয়েছে, কিন্তু যাই হোক এইভাবে বাড়িতেই বসেই আপনাদের সামনে এই ভিডিও আমি বানালাম, যে হয়তো অনেক জানবেন যে কি হয়েছে বিষয়টা। দেখুন এটা কোনো অভিনয় নয়, একদম সত্য কথা বা সিরিয়াস। মাথাটা অনেকটা কেটে গেছে, হয়তো বাড়িতেও বা গ্রামে অনেকে ভাবছে যে হয়তো ওরা ভিডিও বানায়, তার জন্য হয়তো এইভাবে বাইরে কোথাও এইভাবে ভিডিও বানাতে যাচ্ছে, কিন্তু সেরকম নয়, এটা কিন্তু অভিনয় নয়, একদম সত্য যে কালকে মাথাটা অনেকটা কেটে। তো আপনারা দেখুন যেভাবে সাপোর্ট করেছেন, পাশে আছেন, আমি চাইবো যে এইভাবেই পাশে থাকেন আর সাপোর্ট করেন, আমরা যেন আরও অনেকটা এগিয়ে যেতে পারি। আপনারাই অনেকটা এগিয়ে নিয়ে গেছেন, আর আপনাদের সাপোর্ট ছাড়া কোনো দিনই সম্ভব নয় যে কেউ কোনো দিন যতই ট্যালেন্ট থাকুক স্টার হতে পারে না, কেন আপনাদের সাপোর্টেই সে স্টার হয় বা অনেক দূরে পৌঁছায়, সেটা আপনাদের হাত থাকে। আপনারা অনেকেই আশীর্বাদ করেছেন বা ভালোবেসেছেন, আপনাদের আশীর্বাদে আজ অনেকটাই আমরা এগিয়ে গেছি। আমি চাইবো যে এইভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন ও আশীর্বাদ করবেন, যেন আরও আগে যেতে পারি। তো দেখুন এইভাবেই কয়েকদিন আমাকে হয়তো ভিডিও পোস্ট করতে হবে, কেন কোম্পানির নিয়ম অনুসারে অ্যাক্টিভ থাকতে হবে। তো আপনারা সাপোর্ট করবেন এইভাবেই। আমি চাইবো পাশে ছিলেন, পাশে থাকবেন, এটুকুই আমি অবশ্যই চাইবো। তো আপনারা সকলে আশীর্বাদ করুন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। আপনাদের সামনে যে ড্যান্সের ভিডিও, কমেডি ভিডিও আমরা বানাই বা আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি যতটা পারি। তো আপনারা আশীর্বাদ করেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সে ভিডিও আবার কয়েকদিন পর হয়তো আমি আপলোড করতে পারবো। এখন যেহেতু রেস্টে আছে, নাচানাচি ভিডিও বা কোনো কমেডি ভিডিও এখন বানাতে পারছি না। তো আপনারা অনেক সাপোর্ট করেছেন, আরও একটু চাইবো যে আরও একটু সাপোর্ট করেন এই পজিশন থেকে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসি বন্ধু।